আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি MOM N ME KITCHEN-এর পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তরমুজের আইসক্রিম বা lolly. বানাতে যেমন সহজ, খেতে তেমন সুস্বাদু। ছোট বড় সকলেরই কিন্তু এটা পছন্দ হবে। তো অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। খুবই ইজি এবং অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি করে ফেলা যায়। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি তরমুজ। তরমুজগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। যে কোনোভাবে আপনি কাটতে পারেন, কোনো সাইজ বা শেপের দরকার নেই। বিচিগুলো কিন্তু ফেলে দিয়েছি। বিচি বা দানাগুলো কিন্তু অবশ্যই যতটা সম্ভব ফেলা ততটা ফেলে দিতে হবে। এরপর একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। মিক্সার জারের ভিতর সমস্ত তরমুজগুলো ঢেলে দিলাম। সমস্ত তরমুজগুলো ঢেলে এটাকে কিন্তু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেব 2 মিনিটের মতো। কোনো প্রকার জল কিন্তু এখানে আমি ব্যবহার করব না, শুধু পিওর তরমুজের জুসটা আমার দরকার বা রসটা আমার দরকার। তার জন্য কিন্তু 2 মিনিট কিন্তু জারটাকে, মিক্সার জারটা ঘুরিয়ে নিচ্ছি। দেখুন 2 মিনিট পরে স্মুথ একটা জুস কিন্তু এখান থেকে বেরিয়ে এসছে। অবশ্যই এটাকে সেঁকে নিতে হবে। তো আমি সেঁকে নিচ্ছি। এটা সেঁকে নেওয়ার ফলে কি হবে, এর ভিতরে যদি দু একটা বিচি বা দানা থেকে থাকে, আঁশ থেকে থাকে, সমস্ত কিছু কিন্তু এই চাটনির মাধ্যমে আমরা কিন্তু বার করে ফেলতে পারবো। তো সুন্দরভাবে চামচের সাহায্যে এটাকে নেড়ে ঘুরিয়ে আমি কিন্তু সেঁকে নিচ্ছি। ভালোভাবে সেঁকে নেওয়ার পর দেখুন এর ভেতরে যে দানা বা বীজগুলো ছিল বা আঁশগুলো ছিল সে সমস্ত কিছু কিন্তু বেরিয়ে গেল। এগুলোকে এখন কিন্তু আমি ফেলে দেব। ফেলে দেওয়ার পর এই যে পিওর জুসটা বা তরমুজের রসটা পেলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এর থেকে বেশি মিষ্টি দেওয়ার আসলে দরকার হবে না, তরমুজ কিন্তু মিষ্টি হয়। অল্প একটু বিট নুন দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে বিট নুন দিয়ে এর সঙ্গে দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এই জন্য দিচ্ছি কারণ তরমুজটা কিন্তু জলের ভাগ বেশি থাকে। তো এইভাবে যদি আমি দিয়ে দিই ice cream বানাতে, তাহলে কিন্তু সেটা বরফের মতো লাগবে, আইসক্রিমের যে টেক্সচারটা হয় সেটা আসে না। তার জন্য কিন্তু 1 টেবিল চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এটাকে গুলিয়ে নিচ্ছি। ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে এই জুস বা রসের মধ্যে মিলিয়ে নিয়ে গ্যাসে একটা প্যান বসিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম হিটে কিন্তু আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এই মিশ্রণটি ততক্ষণ আমরা জাল করব যতক্ষণ এটা ফুটে না আসবে। বাট আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তা অবশ্যই করে বারংবার কিন্তু আপনাকে এভাবে নাড়াতে হবে, বারবার কিন্তু এভাবে নাড়াতে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া আছে জমাট বেঁধে যাবে। এভাবে ভালোভাবে নাড়াতে হবে। ফুটে ওঠা অবধি কিন্তু আমরা এইভাবে অপেক্ষা করব। যখন এটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর কিন্তু আমরা এটাকে 2 মিনিট আরও জ্বালাবো। তো ফুটে ওঠা অবধি অপেক্ষা করছি। দেখুন ফুটে উঠেছে, অল্প সময়ের মধ্যেই দেখবেন এটা ফুটে উঠবে, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই ফুটে উঠবে। ফুটে ওঠার পরেও কিন্তু আমরা আরও 2 মিনিট জ্বালাবো। অবশ্যই ফ্লেমটা কিন্তু তখন লোতে করে জ্বালাবেন। ফুটে ওঠার পর কিন্তু ফ্লেমটা লোতে দিয়ে 2 মিনিট এভাবে জাল করে নেবেন, যাতে চিনিগুলো একদম পুরো গলে যায় এটার ভিতরে। এবং কর্নফ্লাওয়ারটা যেটা আমি টেক্সচারটা আনতে চাইছি, এটা কিন্তু ঘন হবে না, কিন্তু একটা জাল হয়ে যাবে, যাতে করে সুন্দর করে আমার আইসক্রিমের যে টেক্সচারটা দরকার সেটা তৈরি হওয়ার জন্য। এই দেখুন দেখিয়ে দিচ্ছি, টেক্সচারটা কিন্তু ঘন হয়নি। তো এরকম অবস্থাতেই কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস দিয়ে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। লেবুর রসটা ভালো করে এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য আমরা কিছুটা সময় এভাবে রেখে দেব। মিশ্রণটি পুরোটা ঠান্ডা হয়ে গেছে। এবার দেখাবো যাদের আইসক্রিমের মোল্ড নেই তারা কাগজের কাপে এইভাবে, চায়ের কাপে এইভাবে ঢেলে নেবেন। মিশ্রণটি ঢেলে নিচ্ছি। দেখুন আপনারা দেখে বুঝতে পাচ্ছেন যে কেমন ঘনত্বটা আছে, টেক্সচারটা কেমন আছে জুসের, এরকমই থাকবে। তো কাগজের চায়ের কাপে ঢেলে নিচ্ছি। অনেকের বাড়িতে আইসক্রিমের মোল্ড থাকে না, তো আপনারা কিন্তু এইভাবে কাগজের চায়ের কাপে, তারপর কিন্তু আমার কাছে আইসক্রিমের মোল্ডগুলো আছে ওগুলোতেও কিন্তু ঢেলে নেব। তো এভাবে কিন্তু প্রতিটা আইসক্রিমের যে মোল্ড আমার আছে সেগুলোতেও আমি ঢেলে নিলাম।
এরপর এগুলোর মুখগুলোকে লাগিয়ে দিতে হবে যাতে উপরে সাদা বরফটা না পড়ে। তো আইসক্রিমের যে মোল্ড আছে সেটার জন্য তো এখানে আছে, সেগুলোকে দিয়ে কভার করে দিচ্ছি। এবং আপনারা দেখতে থাকুন যে অনেকের বাড়িতে তো ফয়েল পেপার থাকে না, তো যাদের বাড়িতে ফয়েল পেপার থাকে না তাদের জন্য এই খাতা বা কপির কাগজ এইভাবে মুড়িয়ে দেবেন খুব সহজে, যাতে করে আমরা সবাই কিন্তু আমাদের ঘরে থাকা জিনিসগুলোর দ্বারা আইসক্রিম তৈরি করতে পারি, সেটাই আর কি। এভাবে কেটে নেবেন। চায়ের কাপ যেই দোকান থেকে কিনবেন সেখানে আইসক্রিমের এই কাঠি পাওয়া যায় কিনতে। ব্যাস হয়ে গেল। এভাবে আরও যেটাগুলো বাকি আছে সে সমস্তগুলো এভাবে কিন্তু আমি কভার করে নেব। কোনো দরকার নেই, আপনার মোল্ড নেই, অসুবিধা নেই, আপনি সহজে ইজিলি আপনি এভাবে করতে পারবেন। তো এইভাবে পুরোগুলো কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে ফ্রিজে দিয়ে দিচ্ছি। ওভারনাইট রাখবো, মিনিমাম 7 আওয়ার্স রাখতে হবে। 7 থেকে 8 ঘন্টা কিন্তু আমাদেরকে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে, যেখানে বরফ জমে সেখানে কিন্তু রেখে দেব। তো ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পর। আমি ওভারনাইট রেখেছিলাম, দেখুন ওপেন করছি, কি সুন্দরভাবে জমে গেছে, পুরো আইসক্রিমটা সেট হয়ে গেছে। তো এভাবে প্রত্যেকটা কভার এরকম খুলে নেব। খুলে নেওয়ার পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এখান থেকে আইসক্রিমগুলোকে আপনারা বার করবেন। তো একটা আইসক্রিমের এইভাবে ধরে নেব, ইয়েস, এইভাবে কিন্তু তালুর সাহায্যে আপনি যখন করবেন দেখুন ইজিলি ছাড়িয়ে আসবে। দেখুন খুব ইজিলি ছাড়িয়ে আসবে। এটাকে একটু জলের মধ্যে বসিয়ে দিয়েছি যাতে করে স্মুথলি চলে আসে। দেখুন স্মুথলি উঠে আসলো। তো খুবই সহজে আপনারা কিন্তু ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু ওই আইসক্রিমটা বানিয়ে ফেলুন। অবশ্যই বানিয়ে কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটাতে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন অনেক রেসিপি পাওয়ার জন্য। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন।